আজ আমরা যাকে নিয়ে আলোচনা করব তার জীবনটা শিক্ষা, রাজনীতি, জাতীয়তাবাদ এই সব কিছু মিলিয়ে একটা মানে বেশ গভীর আর কি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি।
হ্যাঁ, তার জীবন আর কাজ নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ লেখা আমাদের হাতে আছে।
ঠিক, আর আমাদের লক্ষ্য হল এই তথ্যের ভিত্তিতে তার জীবনের যে মূল বাঁকগুলো, মানে টার্নিং পয়েন্টস, আর ভারতীয় ইতিহাসে তার যে বিরাট প্রভাব, সেটা একটু বোঝার চেষ্টা করা।
হুম।
শুরুতেই একটা তথ্য কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। মাত্র তেত্রিশ বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
হ্যাঁ হ্যাঁ, ভাবা যায়? ওই বয়সে এত বড় একটা দায়িত্ব!
সেটাই তো। এটা মানে তার প্রতিভার একটা দারুণ প্রমাণ, তাই না?
অবশ্যই। আর এর পেছনে তার পারিবারিক প্রেক্ষাপটটাও দেখতে হবে।
হ্যাঁ, বাবা স্যার আশুতোষ মুখার্জি।
ঠিক, বাংলার বাঘ যাকে বলা হতো, শিক্ষাজগতে তো কিংবদন্তি। তো সেই শিক্ষা আর সমাজসেবার পরিবেশেই তিনি বড় হয়েছেন।
হুম।
ইংল্যান্ডের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি পাশ করলেন, কিন্তু ফিরে এসে শুধু বাবার পরিচয় থাকলেন না, শিক্ষাক্ষেত্রে নিজের একটা ছাপ ফেললেন।
যেমন?
ধরুন বাংলায় শিক্ষার আধুনিকীকরণ, আবার মাতৃভাষায় পড়াশোনার উপর জোর দেওয়া, এগুলোতে তার চেষ্টাটা বেশ চোখে পড়ার মতো ছিল। এই আইন আর শিক্ষার ভিতটাই কিন্তু পরে তার রাজনৈতিক যুক্তিকে খুব ধারালো করে তুলেছিল।
আচ্ছা, সেই শিক্ষাজগৎ থেকেই তাহলে রাজনীতিতে এলেন।
হ্যাঁ, উনিশশো উনচল্লিশ সাল নাগাদ সক্রিয় রাজনীতিতে আসা।
এবং ফজলুল হক মন্ত্রিসভায় বাংলার অর্থমন্ত্রীও হয়েছিলেন। এটা তো বেশ বড় একটা শিফট।
একদম। আর তার রাজনৈতিক জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ মোড় আসে ভারত ভাগের সময়টায়।
হুম, সেই সময়টা তো খুবই উত্তাল ছিল।
সাংঘাতিক। অবিভক্ত বাংলায় মানে হিন্দু সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করা আর বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গকে ভারতের অংশ করার দাবিতে তিনি ছিলেন একেবারে সামনের সারিতে।
এটা তো শুধু দাবি ছিল না, তখনকার পরিস্থিতিতে বেশ ঝুঁকিপূর্ণ ছিল নিশ্চয়ই।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু এটা একটা সুদূরপ্রসারী রাজনৈতিক সিদ্ধান্ত ছিল। এর ফলেই কিন্তু পশ্চিমবঙ্গ আজ ভারতের একটা অংশ।
ঠিক। স্বাধীনতার পর নেহরুর প্রথম ক্যাবিনেটে তিনি মন্ত্রী হলেন, শিল্প ও সরবরাহ দপ্তর, তাই তো?
হ্যাঁ, ঠিক। কিন্তু সেই একসাথে পথ চলাটা বেশিদিন টিকল না।
কেন? কি এমন মতপার্থক্য হলো যে বেরিয়ে আসতে হলো?
মূলত দুটো কারণ। একটা হলো কাশ্মীর নিয়ে নেহরুর নীতি, বিশেষ করে ওই ধারা তিনশো সত্তর, যেটা কাশ্মীরকে বিশেষ স্ট্যাটাস দিয়েছিল।
আচ্ছা।
আর দ্বিতীয়টা হল পাকিস্তানের প্রতি নেহরু সরকারের নীতিটাকে ডক্টর মুখার্জির একটু নরম মনে হয়েছিল। তার মনে হয়েছিল এগুলো দেশের ঐক্যের জন্য ঠিক নয়।
হুম, জাতীয় সংহতির পরিপন্থী মনে হয়েছিল।
ঠিক তাই। এই মৌলিক মতপার্থক্যের জন্যই উনিশশো পঞ্চাশ সালে তিনি পদত্যাগ করেন।
আর তার পরের বছরই তো জনসংঘ প্রতিষ্ঠা করলেন।
একদম, উনিশশো একান্ন সালে ভারতীয় জনসংঘ, যার মূল কথাই ছিল একটা অখণ্ড ভারত। আর ওই যে স্লোগান, এক নিশান এক বিধান এক প্রধান, মানে কাশ্মীরের জন্য আলাদা ব্যবস্থা চলবে না।
আর এই কাশ্মীর ইস্যুটাই শেষে তার জীবনের সঙ্গে খুব মর্মান্তিকভাবে জড়িয়ে গেল।
হ্যাঁ, সেটাই সবচেয়ে দুঃখজনক এবং বিতর্কিত বটে। ধারা তিনশো সত্তরের বিরোধিতা করছিলেন তীব্রভাবে।
হুম।
সেই প্রতিবাদ জানাতে উনিশশো তিপ্পান্ন সালে উনি পারমিট ছাড়াই কাশ্মীরে ঢোকেন।
তারপর?
তারপর তো গ্রেফতার হলেন, আর জেলে তেইশে জুন তার রহস্যজনকভাবে মৃত্যু হয়।
রহস্যজনক বলছেন?
হ্যাঁ, কারণ সরকারিভাবে অসুস্থতার কথা বলা হলেও পুরো পরিস্থিতিটা, তথ্যের অভাব, এগুলো একটা গভীর ষড়যন্ত্রের দিকেই ইঙ্গিত করে অনেকের মতে। সেই ধোঁয়াশাটা আজও পুরোপুরি কাটেনি।
তাহলে যদি আমরা সংক্ষেপে দেখি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একাধারে ছিলেন একজন শিক্ষাবিদ, সংস্কারক, আবার অন্যদিকে অত্যন্ত বাস্তববাদী রাজনীতিবিদ এবং কট্টর জাতীয়তাবাদী।
ঠিক, আর তার হাতে গড়া জনসংঘই তো পরে আজকের বিজেপির ভিত্তি তৈরি করে দিল।
তার রাজনৈতিক চিন্তা বা দর্শন আজকের ভারতেও খুব প্রাসঙ্গিক, তাই না?
একদম। তার জীবনাবসান নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু ভারতের রাজনীতিতে বিশেষ করে জাতীয় ঐক্য আর হিন্দুত্ববাদী ধারার বিবর্তনে তার যে ভূমিকা, সেটা অস্বীকার করার উপায় নেই।
হুম।
তিনি যে প্রশ্নগুলো তুলেছিলেন সেগুলো কিন্তু মিলিয়ে যায়নি। হয়তো এখানে একটা প্রশ্ন রেখে যাওয়া যায় ভাবার জন্য, যে অখণ্ড ভারত আর জাতীয় ঐক্যের আদর্শের জন্য ডক্টর মুখার্জি তার জীবন দিলেন, আজকের এই সময়ে দাঁড়িয়ে সেই আদর্শ বা সেই প্রশ্নগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কোথায়?
বলুন। হুম।